হাজব্যান্ড ওয়াইফ আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম সারা মাসের মাছ মাংসের বাজার করতে। তো কি কি কেনাকাটা করলাম দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আর বাজারে গেলে যেন আমার ছোট জিনিসটা চোখেই পড়ে না, জানি না কেন, কারণ আমি বড় মাছ খুবই পছন্দ করি। সবার আগে যেন বড় মাছটার দিকেই আমার চোখটা পড়ে। তো এই যে আমরা রিক্সা দিয়ে চলে যাচ্ছি কাজীপাড়া বাজারে। আমরা ওখান থেকে বাজার করি, কখনো শেওড়াপাড়া বাজার থেকে বাজার করি। তো আজকে কাজীপাড়া যাচ্ছি, কালকে আবার ইলিশ মাছ কেনার জন্য অবশ্যই শেওড়াপাড়া যাব। তো আজকে কিনতে আসছি হচ্ছে রুই মাছ, আর যদি কোনো মাছ পছন্দ হয় সেটা। তো এই যে মাছ মাংসের বাজারে চলে এসেছি। তো বড় মাছটাই যেন আমার চোখে পড়ছে। তো ডান পাশের বড় রুই মাছটা যেন মনে হচ্ছে মেয়ে মাছ, ডিম থাকতে পারে, তাই বাম পাশের মাছটা আমি পছন্দ করেছি। এই যে দেখুন, এটা আমাকে এখন মেপে দিচ্ছে। এটার ওজন হচ্ছে 4 কেজির 200 গ্রাম কম আর কি, 3 কেজি 800 গ্রাম হয়েছে, 1900 টাকা দাম হয়েছে আর কি। তো একটা মাছ আমি নিয়ে নিলাম। মাছ নিয়ে তারপর এটা কাটতে দিব। যেহেতু এখন আর মাছ বাসায় খুবই কম কাটা হয়, মাছ কাটতে আর এখন ভালো লাগে না। আগে কিন্তু অনেক মাছ কাটতে পছন্দ করতাম, এখন আর কাটতে ভালো লাগে না। ওই যে আরাম করলে পরে আর কষ্ট করতে ইচ্ছে করে না। তো এই যে এখানে কাটতে দিয়ে দিয়েছি আমার সেই বিশাল আকারের মাছটি। এখানে কাটতে দিয়েই আমি চলে গিয়েছি মুরগির যে সেকশনটা আছে ওই পাশে। তো সেখান থেকে আমি মুরগি কিনবো। এই যে এই চাচার কাছ থেকে আমি সব সময় মুরগি কিনি। প্রথমে আমি এই যে 4টা মুরগি নিয়েছিলাম, পরে আরও 3টা মুরগি নিয়েছি, 6টা কক মুরগি পাকিস্তানি যেটা, সেই মুরগি নিয়েছি, আর একটা হচ্ছে একটা বড় সাইজের দেশি মুরগি নিয়েছি, মোরগ, দেশি মোরগ নিয়েছি। যদিও আমি গ্রাম থেকে সব সময় দেশি মোরগ নিয়ে আসি, এখান থেকে কমই কেনা হয়, কারণ এখানকার দেশি মোরগগুলো খুব বেশি স্বাস্থ্যবান হয় না। গ্রাম থেকে আসার সময়ই আমি দেশি মোরগ এনে রেখে দেই ফ্রিজে। তো এই যে আমার মাছটা দেখতে পাচ্ছেন, কেটে দিচ্ছে, কত সুন্দর করে টুকরো টুকরো করে দিল খুবই অল্প সময়ের ভিতরেই। এরকম আরাম যদি একবার কেউ পায়, কেউ কি আর কষ্ট করতে চায়, আপনারাই বলেন। তো এই যে কেটে নিয়ে গেলাম, তারপর বাসায় গিয়ে ধুয়ে শুধু রেখে দেব। আর যে মাছওয়ালার কাছ থেকে আমি এই মাছটা কিনেছি, উনি এটা কাটিয়ে দিয়েছে, এটার জন্য আর আলাদা করে কোনো পে করতে হয়নি।
তো এই যে এখন ওই মাছওয়ালাকে টাকা দিতে আসছে, যেহেতু 1900 টাকা বিল হয়েছে। তারপর আমার এখানে কিছু বাইম মাছ, মানে তারা বাইম মাছ দেখে পছন্দ হয়েছিল, 800 টাকা কেজি নিল আর কি ওটা। আমি হাফ কেজি তারা বাইম নিয়েছি, যেহেতু আমি খাই একা, আমার হাজব্যান্ড এই মাছটা খায় না। সে চিংড়ি মাছ খুঁজতেছিল, ভালো চিংড়ি মাছ পাওয়া গেল না ছোট সাইজের। তো রুই মাছ আর বাইম মাছ কিনে নিয়েই চলে আসছি। প্রথমে আমার হাজব্যান্ড আমাকে বলছিল আমি চিংড়ি খাবো কিনা, পরে আর চিংড়ি কেনা হয়নি। যাই হোক, ওনাকে টাকা দিয়ে তারপর আমরা আবার মুরগির ওখানে গিয়ে বেশ কিছু সময় দাঁড়িয়েছিলাম, কারণ এখানে লম্বা একটা লাইন ছিল। এই যে এখান থেকে আমি বড় সাইজের একটা দেশি মোরগ নিয়ে নিয়েছিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন চাচা আমাকে মেপে দিচ্ছে। এটা হচ্ছে ঘাড় শিলা মোরগ আর কি, ঘাড়ের ওইখানে আর কি কোনো লোম টোম নাই আর কি। তো এই যে দেখেন কত দ্রুত মুরগিগুলো এখন চামড়াগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো এই মাছ মুরগি এগুলা কিন্তু আমি সারা মাসেই একবারই বাজারে আসি। তাছাড়া যদি টুকটাক কোনো অন্য মাছ খাইতে ইচ্ছা করে তখন অল্প করে আলাদা নিয়ে নেই আর কি, যেমন ছোট মাছ আছে বা অন্য কোনো মাছ। তো মাসে খুব বেশি আমার বাজারে যাওয়া হয় না, আমরা দুজনেই যাই যখন যাই, তাই একবারে নিয়ে নেই। তো আজকে নিলাম এগুলো, তারপর কালকে শেওড়াপাড়া গিয়ে কিছু ইলিশ মাছ কিনবো, যেহেতু ইলিশ মাছ ধরা বন্ধ হয়ে যাবে তাই। আর আমার পেজটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না, আর ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। তো এখানে মাছ টাছ কাটা শেষ করে মুরগিগুলো নেওয়ার জন্য অনেক সময় দাঁড়িয়েছিলাম, যেহেতু আমার আগে আরও দুইজন অনেকগুলা মুরগি নিয়েছে, এক ডজন করেও নিয়েছে এরকম, সেজন্য অনেকটা সময় দাঁড়িয়েছিলাম। আর প্রত্যেকটা মুরগি কিন্তু আমাকে আলাদা আলাদা পলি ব্যাগে করে দিচ্ছে। এই যে এখন আমরা নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে। যাই হোক, আমাদের যাওয়ার পথে একটু খিদাও লেগেছিল, কোন কিছু আর খেতে পারিনি আর কি। তারপর দুইজনের জন্য দুইটা পেটিস নিয়ে চলে আসলাম। এসে আমরা এগুলো খেয়ে তারপর মাছ টাছ এগুলো পরিষ্কার করতে বসে যাব। যেহেতু আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করে, আমার এত প্যারা নেই আর কি কাজের, আরাম করে বসে খাচ্ছি। তারপর আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করবে কাজে, সেজন্য মনের সুখে আগে খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর কাজে হাত দিব। তারপর আসার সময় ব্রেড নিয়ে এসেছিলাম। এই যে দেখেন আমার মিঠুর জন্য আপেল নিয়ে এসেছিলাম, আমার মিঠু আপেল খুব পছন্দ করে। এই যে ও আবার ভালো আপেল ছাড়া খায় না। আর হচ্ছে যে কলা কলা নিয়ে এসেছিলাম, কারণ আমার হাজব্যান্ড রেগুলার কলা পছন্দ করে, ওনাকে স্মুদি বানিয়ে দিতে হয় কলা দিয়ে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।